ওষুধ ছাড়া কিভাবে ভালো থাকা যায় ডাক্তার, একটু আমাকে শিখাই দেন। আমার অনেক ডিপ্রেশনের পেশেন্টে এই কথাটা বলে যে তারা ওষুধ খেতে চায় না, কারণ তারা ওষুধের উপর ডিপেন্ডেন্ট হতে চায় না। আমিও তাদের এই ফিলিংসটাকে রেসপেক্ট করি, কারণ কিছু ক্ষেত্রে হয়তো বা বিষণ্ণতার লেভেল যদি খুব তীব্র না হয়, সেক্ষেত্রে কিন্তু ওষুধ ছাড়াও আমরা কিছু জিনিস মডিফিকেশনের মাধ্যমে আমরা একটা মানুষের বিষণ্ণতা কাটাতে পারি। তাহলে তার জন্য আপনাকে তিনটা জায়গায় কাজ করতে হবে। একটা হচ্ছে আপনার ঘুম, একটা হচ্ছে আপনার খাওয়া দাওয়া, আর 3 নম্বর হচ্ছে আপনার মুভমেন্ট। অর্থাৎ আপনি ঘুমের ব্যাপারে যদি আমি বলি, আপনি অধিকাংশ মানুষের ক্ষেত্রে খেয়াল করে দেখবেন তারা রাত 2টা 3টা 4টার সময় ঘুমায়, তারপর হয়তো দিনের বেলা হয়তো 12টা 1টার সময় উঠে। কিন্তু রাতের ঘুম আপনি দিনে যতই ঘুমান ওটা দিয়ে আপনি কম্পেনসেট করতে পারবেন না। এবং এই যে রাত জাগা এবং দিনে ঘুমানো, এটা কিন্তু আমাদের হরমোনালটা ইমব্যালেন্স একটা তৈরি করছে, সেই ইমব্যালেন্সটাও কিন্তু আপনার ডিপ্রেশনের জন্য দায়ী হতে পারে। সো ঘুমের ক্ষেত্রে যেটা করতে হবে, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যতটুকু সম্ভব, যদি 10টা হয় বা 11টা, আপনি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন এবং প্রতিদিন একই সময় ঘুমান। ঘুমানোর আগে মোবাইলটা অন্তত 2 ঘন্টা আগে থেকে মোবাইল দেখা বন্ধ করে দেন, খাবার দাবারটা আর্লি খেয়ে ফেলেন। এই জিনিসগুলো আপনার ঘুমের কোয়ালিটি ইমপ্রুভ করতে সাহায্য করবে, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে আপনার খাওয়া দাওয়া। আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন আপনি সারাদিনে কী খান, আমি হচ্ছে একটু রুটি খাই, একটু আলু ভাজি খাই, আমি একটু ভাত খাই, আমি একটু সবজি খাই, কখনো কখনো খাই না। অথচ খাবারের সাথে আপনার ব্লাড গ্লুকোজ লেভেল, আপনার মুড, আপনার ডিপ্রেশন কতটা যে রিলেটেড, এটা আপনাকে আমি বুঝিয়ে বলতে পারবো না। এবং খাবারে তাদের প্রোটিনের পরিমাণ থাকে অসম্ভব কম, অথচ প্রোটিন খাবারে থাকে ট্রিপ্টোফ্যান, যেটা আমাদের সেরোটোনিন বাড়ায় এবং এই সেরোটোনিনে আমাদের Mental Health টাকে ভালো রাখতে সাহায্য করে। সো আপনি আপনার খাবার অন্তত 3 বেলা ঠিকমতো খাওয়ার চেষ্টা করেন, খাবারের প্রোটিনের পরিমাণ বাড়ান, প্রতি বেলায় কিছু প্রোটিন রাখেন। যেমন সকালে আপনি রাখতে পারেন ডিম, দুপুরে হয়তো মাছ বা মাংস, রাতে হয়তো বা কিছু মাছ মাংস বা এরকম কিছু। সো নিয়মিত খাওয়া এবং প্রোটিনটা খাওয়া। আর 3 নম্বর হচ্ছে এক্সারসাইজ। আমরা সারাদিন কোনো কিছু না করে শুধু শুয়ে শুয়ে মোবাইল দেখি। হ্যাঁ, কাজ করি, কিন্তু ম্যাক্সিমাম মানুষের কাজ হচ্ছে ডেস্ক জব। সো এই যে আমি বসে আছি, আমাদের শরীর তো আসলে এরকম বসে থাকার জন্য তৈরি না। তো আপনি আপনার ফিজিক্যাল মুভমেন্টটা বাড়াচ্ছেন না। ফিজিক্যাল মুভমেন্টটা বাড়ালে কিন্তু আমাদের যে নার্ভাস এনার্জিটা সেটা রিলিজ হয়, আমাদের যে সেরোটোনিন সেটা রিলিজ হয় নিয়মিত হাঁটাহাঁটি করলে। সো আপনি অন্তত যেটা করতে পারেন, প্রতি আপনার কাজের মধ্যে প্রতি 1 ঘন্টা পর পর 5 মিনিটের জন্য হাঁটেন। যদি সেটা না পারেন দিনে 1 ঘন্টা হাঁটেন, কিছু ব্যায়াম করেন, কিছু ওয়েট লিফটিং করেন। এগুলো আপনার Mental Health কে ট্রেমেন্ডাসলি হেল্প করবে। এই 3টা জায়গায় যদি আপনি চেঞ্জ করেন, অনেক সময় শুধুমাত্র এই 3টা জায়গায় লাইফস্টাইল চেঞ্জ করেও আপনার বিষণ্ণতা আপনি অনেকখানি কমিয়ে আনতে পারবেন।